সকাল সকাল পৌঁছে গেলাম ডালমিয়া নগরে। সেই যুগের সিকিউরিটি গার্ডদের ঘর, পেছনে ভাঙা পাঁচিল। আমার ডান হাতে দেখুন কারখানার গেট, আর বাঁ দিকেও সুগার মিলের চিমনি, কারখানার বাউন্ডারি ওয়াল। তো এই হয়েছে ডালমিয়া নগরে পৌঁছানোর রাস্তা। এই হয়েছে ডালমিয়া নগরে পৌঁছানোর রাস্তা। মোট একটা সময় এই dalmianagar Ramkrishna ডালমিয়ার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল। ঐতিহাসিক প্রেক্ষাপট রামকৃষ্ণ ডালমিয়া এবং এই কারখানার গুলো সম্বন্ধে পরে বলছি। তো দেখুন, এই হয়েছে ডালমিয়া নগরে পৌঁছানোর রাস্তা। তো মোট তেরোখানা কারখানা এখানে ছিল। Cement, sugar, chemical hub, paper, textile, বনস্পতি, অ্যাসবেস্টাস, সাবান, কতগুলোর নাম বললাম কে জানে কারখানার। তো এখন সবই উনিশশো আশির থেকে উনিশশো চুরাশির মধ্যে সবই বন্ধ হয়ে গেছে এই সমস্ত শিল্প। তো এই দেখুন কারখানার অন্দরমহল এখন বর্তমানে পাঁচিল। তো একটা একটা করে ভেঙে গেছে পাঁচিল, দেখুন একটা একটা করে সবগুলোই আপনাদের সামনে আনবো। তো রেল একটা সময় ভারতীয় রেল এই জমি অধিগ্রহণ করেছিল, এই দেখুন তার নোটিশ। তো এই হয়েছে দেখুন ডিমার্কেশন। তো এই হয়েছে কারখানার গেট। এই জমি সম্ভবত রেল অধিগ্রহণ করেছিল। তো দেখা যাক এর ভেতরটা। সেই যুগের দেখুন আন্ডারগ্রাউন্ড নালা কারখানার। তো এই হয়েছে কারখানার গেট।
এই দেখুন সেই আন্ডারগ্রাউন্ড নালা কারখানার সেই যুগের। গাছ উঠে গেছে, শেড ভেঙে ওপরের পাশে নালা, আন্ডারগ্রাউন্ড নালা। তো ঘন জঙ্গলে ঢাকা কারখানার অন্দরমহল। তো যাই হোক, চলুন দেখি ভেতরে গিয়ে। যত্রতত্র মানুষ এখানে এখন আসে পায়খানা করতে। এই দেখুন পাশে সেই সুগার মিল ধ্বংসাবশেষ। এক সময়ে না এই জমিটাই রেল অধিগ্রহণ করেছিল। এই হচ্ছে সিকিউরিটির ঘরটা, সিকিউরিটির ঘর, এই কারখানার বাউন্ডারি ওয়ালের ভেতরটা। ওই যে জঙ্গলের ভেতরে আমার বড় শালা ঘুরে বেড়াচ্ছে। তো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। লোক মুখে শোনা যে প্রায় ছটা মাস ধরে নাকি রেল এই জায়গার থেকে কারখানার ধ্বংসপ্রাপ্ত কারখানার স্ক্র্যাপ ট্রাকে করে করে নিয়ে চলে গেছে। হুম, এখন ঘন জঙ্গলে ঢাকা, চারিদিক জঙ্গল আর জঙ্গল। এই জমিটাই রেল অধিগ্রহণ করেছিল কারখানা করবে বলে। এই দেখুন কারখানার সব ধ্বংসাবশেষ। এই জমিটাই রেল, এই যে কারখানার ধ্বংসাবশেষ, রেল ডিমলিশ করে দিয়েছে রেল। এই জমিটাই কারখানা রেল ওয়াগান তৈরির কারখানা করবে বলে অধিগ্রহণ করেছিল, কিন্তু পরে রেল আর যখন ইউপিএ ওয়ান গভর্নমেন্ট, তখন এখানে মনমোহন সিং, সোনিয়া গান্ধী, রেলমন্ত্রী রাহুল লালু প্রসাদ যাদব, বাসুদেব আচারিয়া সব এসে এই জমি অধিগ্রহণ করেছিল। কিন্তু পরবর্তী পর্যায়ে বলবো কেন সেই কারখানা রেল করতে পারেনি। এই হচ্ছে সুগার মিলের চিমনি। মোট তেরোটা কারখানা এখানে ছিল, দুশো একর বা দুশো, কেউ বলছে দুশো তেরো একর, কেউ বলছে দুশো ছিয়াত্তর একর। প্রচুর অনুসারী শিল্প নিয়ে এই স্বাধীনতার আগে এই ইন্ডাস্ট্রিয়াল হাব ফেলে আসার রাস্তা ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি হয়েছিল। পরের ভিডিওতে আবার বলবো অনেক কথা। দেখতে থাকুন আমাদের YouTube channel plateau of spirits.